হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করছিলাম বৃহস্পতির রাশি পরিবর্তন 1 মে 2024 যে হয়েছে, তার ফলে রাশিগত ক্ষেত্রে কেমন ফল ফলবে। আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ রাশিকে আমরা তুলে ধরব, তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলেই বৃহস্পতির ট্রানজিট যে বৃষ রাশিতে হয়েছে 1 মে 2024, তার ফলে আপনারা কি ফল পাচ্ছেন, কি ফল পাবেন আগামী দিনে, কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনার তুলা রাশি বা libra সাইন হয়ে থাকে। প্রথমেই বলবো, তুলা রাশি বা libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে বৃহস্পতির এই রাশি পরিবর্তন যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ভালো জায়গা দিতে চলেছে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে ট্রানজিট হয়েছে 1 মে 2024। তাই তুলা রাশি বা libra সাইনের মানুষদের কর্মজীবনের ক্ষেত্রে এই ট্রানজিটটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সহকর্মী যারা থাকবেন, বিশেষ করে দেখবেন মতবিরোধ এবং উত্তেজনা এবং চাপ এবং পেশাদার ক্ষেত্রে চ্যালেঞ্জ কিন্তু আনবে। যোগাযোগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কাজের সম্পর্ককে নেতিবাচক প্রভাবিত হয়ে যেতে পারে, তাই কাজের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা দরকার আছে, কারণ নেগেটিভিটির জায়গাটা অনেক বেশি এবং মতানৈক্য সহ পেশাদার ক্ষেত্রে সাফল্যের জন্য একটা প্রতিবন্ধকতাগুলো যে কার্যকর করার দরকার, সেক্ষেত্রে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। তবে নিজেকে একটু পরিশ্রমী করে দেওয়ার চেষ্টা করবেন। আর্থিক দিক থেকে এই সময়টাই দেখবেন আপনাদের ব্যয়ের সম্ভাবনার সাথে চ্যালেঞ্জ আসবে। দীর্ঘমেয়াদী আর্থিক বোঝার যে ঝুঁকি কমানোর জন্য অতিরিক্ত ঋণ গ্রহণ এড়াতে হবে এবং বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনার দিকে মনোনিবেশ করতে হবে। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, বৃহস্পতির ট্রানজিটের ফল, যার ফলে দেখবেন আপনাদের আর্থিক চ্যালেঞ্জ থাকছে, তা সত্ত্বেও অপ্রত্যাশিত আর্থিক সুবিধা হতে পারে। বিশেষ করে উত্তরাধিকার বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সম্পর্কের দিক থেকে বিশেষ করে শ্বশুর এবং স্ত্রীর সাথে আপনি অর্থাৎ বৃষ রাশিতে যে বৃহস্পতির ট্রানজিট, এই সময়টাই দেখবেন সম্পর্কের মধ্যে একটু টানা পড়ে আসবে। ধৈর্য এবং বোঝাবুঝির সাথে পারিবারিক সমস্যাগুলোর সাথে যোগাযোগ করা, দ্বন্দ্ব, এগুলো অবশ্যই প্রয়োজন থাকছে।
তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে সম্পর্কের দিক থেকে বন্ধনটা রাখার চেষ্টা করবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। চ্যালেঞ্জ আসবে, আপনাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন, সম্প্রীতি, সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে যে বাধা সেগুলো অতিক্রম আপনি কিন্তু চাইলেই করতে পারবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে এই বৃহস্পতির যে ট্রানজিট 1 মে 2024 বৃষ রাশিতে হয়েছে, বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাদের গলা, পাকস্থলী, লিভার এগুলো কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারে। সেই জন্য সেদিকে যত্ন নেবেন। নিজের শরীরের প্রতি যত্নের প্রয়োজন থাকছে। যে কোনো স্বাস্থ্যজনিত উদ্বেগ অবশ্যই মোকাবিলা করার জন্য চিকিৎসকের প্রয়োজন হবে, চিকিৎসকের পরামর্শ করতে ভুলবেন না। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন 108 বার করে যদি অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।